কাঁথি মহকুমা ঠিকাদাররা চার বছর ধরে সরকারি টেন্ডারে কাজ করে বকেয়া টাকা না পেয়ে দিশেহারা। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার ঠিকাদার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের অভিযোগ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ আমফান, ইয়াস ঝড় এবং অন্যান্য সরকারি ডেভেলপমেন্ট কাজে টেন্ডারে অংশগ্রহণ করার পর যথারীতি সরকারের নিয়ম মেনে কাজ শেষ করা হলেও এখনও পর্যন্ত বকেয়া কয়েক কোটি টাকা। ঠিকাদারদের অভিযোগ, প্রাকৃতিক দুর্যোগের সময় একটি নির্দিষ্ট টাইমের মধ্যে তাদেরকে সমুদ্র পার, নদী বাঁধ, খাল বিলের বাঁধ বেড়া মতন সহ একাধিক জরুরি ভিত্তিতে মেরামত করে সাধারণ মানুষের স্বার্থে পরিষেবা দিতে হয়। কিন্তু এই ঠিকাদাররা যেসব জায়গা থেকে তাদের পাথর, গাছ, চিপস, বালি, রোড, সিমেন্ট এবং অন্যান্য যাবতীয় সরঞ্জাম কিনতে এই সরকারি কাজে তারা অর্থলগ্নি করেছিলেন, কিন্তু এখন সময় মতো না পাওয়ার ফলে ঠিকাদাররা বিপাকে পড়েছেন। কারণ বলছেন, যেসব ঠিকাদাররা এই ধরনের টেন্ডার নিয়ে তারা সরকারের কাজে সহযোগিতা করেছেন, তাদেরকে সময় মতো লেবার ও জিনিসপত্র যেখান থেকে কেনা হয়েছিল সেগুলো যথারীতি সময় মিটিয়ে দিতে হয়েছে। কখনো ব্যাংক সমবায় থেকে লোন, আবার কখনো চড়া সুদে মহাজনের কাছ থেকে লোন, আবার কখনো সোনা মর্গেজ রেখে লোন নিতে হয়েছে। এই মুহূর্তে এমন পরিস্থিতিতে ঠিকাদারদের সরকার যদি কোনো প্রকার আবার নতুন টেন্ডার ডাকেন, তাহলে এই টেন্ডারে অংশগ্রহণ করা এই মুহূর্তে কোনো প্রকার সম্ভব নয় বলে জানাচ্ছেন। এই দীর্ঘ চার বছরে লক্ষ্মীর ভাণ্ডারের বহর বেড়েছে ঠিকই, তবে সরকারি উন্নয়ন কাজে ভারে মা ভবানী ঠিকাদাররাই প্রকাশ্যে আনলেন বলে মনে করছে সাধারণ মানুষ। এই সরকারি টাকা পাওয়ার ক্ষেত্রে একাধিকবার প্রশাসনের দপ্তরে হন্যে হয়ে ঘুরছেন এখনো পর্যন্ত। যেসব প্রকল্পগুলিতে কন্ট্রাক্টররা সব থেকে বেশি অর্থ লগ্নি করেছেন তারই মধ্যে হচ্ছে পথশ্রী প্রকল্প, কাঠের ব্রিজ নতুন ও মেরামত, কংক্রিটের ব্রিজ, সমুদ্র পার মেরামত এবং আরও অন্যান্য প্রকল্প রয়েছে। তবে এই প্রকল্পের টাকাগুলি কবে এই ঠিকাদাররা পাবে তাই মুহূর্তে পরিষ্কার নয় বলে এমনটা জানাচ্ছেন। এই ঠিকাদারদের মধ্যে যারা পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত যেসব ঠিকাদাররা কাজ করতে পারবেন, তারা কোনো প্রকার এই মুহূর্তে সরকারি টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন না, কারণ তারা এই ছোট ছোট কাজ করে অনেক অঙ্কের টাকা সরকারের কাছে বকেয়া রয়েছে। তাই লোকাল দোকানদাররা কোনোভাবে টাকা না পাওয়া পর্যন্ত নতুন করে মাল সরবরাহ দিতে নারাজ।
দাদা, আজকে আহ, মূলত প্রেস কনফারেন্স কারণ কি আপনাদের?
আজকে প্রেস কনফারেন্সের কারণ হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে টাকা পয়সা পাচ্ছি না। পথশ্রীর কাজ করেছি এবং পথশ্রীর বহু টেন্ডার আমাদেরকে বাধ্য হয়ে নিতে হচ্ছে, first call, second call, third call এবং সেভেন্থ কল পর্যন্ত হয়েছে, তারপরেও কেউ নেয়নি, বাধ্য হয়ে আমাদেরকে সমস্ত কাজ, কিন্তু টাকা একদম পাচ্ছি না।
নেতৃত্ব।
চারশো কোটি টাকার কাজ হয়েছে আমাদের মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলা, তার মধ্যে ডব্লিউএসআরডিএ এবং জেলা পরিষদ মিলে, সেখানে আমরা মাত্র পঁচাত্তর কোটি টাকা পেয়েছি।
হ্যালো হ্যালো,
এখন হিউজ টাকার বিল পড়ে আছে এবং অনেকে কাজ তুলতে পারছে না এই টাকার অভাবে, এবং ঠিকাদাররা এমন একটা পর্যায়ে চলে গেছে সেখানে আর মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
চারশো কোটি টাকা তুলিয়েছি আমরা, চারশো কোটি আর পঁচাত্তর কোটি টাকা দিয়েছে, আমাদের তো দিয়েছে তেত্রিশ কোটি টাকা।
এদিকে ব্যাংকের ইন্টারেস্ট, প্রাইভেট ইন্টারেস্ট, এটা নিয়ে লোকেরা একদম নাজেহাল হয়ে গেছে। দিয়ে এখন আর অনেকে মানে কাজও এ হারিয়ে ফেলেছে কাজ করার।
ঠিক আছে।
আমাদের উপরে এই ঠিকা দিয়ে ব্যবসার উপরে আমাদের সংসার চলে, আমাদের সব কিছু এটার উপরে নির্ভর করে। আমাদের যদি এত টাকা আটকে যায় আমরা কী করব?
সেই জন্য আমাদের <clears throat> রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যাতে টাকাগুলো আমরা পেমেন্ট পাই, অতি সত্বর যাতে আমরা পেমেন্ট পাই, এটা অনুরোধ করছি। এদের জেলা পরিষদ এবং এসডিআরএ ডব্লিউএসআরডিএ চারশো কোটির মধ্যে পঁচাত্তর কোটি টাকা এসছে, প্রায় তিনশো কোটি টাকার উপরে কাজ হয়ে গেছে প্রায়। আচ্ছা, পিএইচইর ব্যাপারে একটু বলছি। পিএইচইর হচ্ছে ওদেরও টাকা নিয়ে বহু সমস্যা চলছে এবং কাজের নিয়েও অনেক সমস্যা চলছে, যে ওদের অনেক রকম আলোচনা চলছে, কিন্তু বেসিক্যালি যে ভুলটা ধরা পড়ছে ডিপিআরের উপরে ভুল ভুল আছে, সেই জন্য ঠিকাদাররাও হ্যারাসমেন্ট হচ্ছে, কাজেরও হচ্ছে এবং অফিসাররাও এরা সন্তোষজনক উত্তর দিতে পারছে না এই ব্যাপারে। এই জন্য ঠিকাদারও অনেক কষ্টের ভিতরে আছে, অনেক ঠিকাদার ব্ল্যাক লিস্টেড হচ্ছে, ইয়ে হচ্ছে। সেটাকে যাতে অনুরোধ করবো যাতে আপনারা সহানুভূতির সঙ্গে দেখুন যে এই ঠিকাদাররা অ্যাকচুয়ালি ফল্ট করছে না, তা ইচ্ছাকৃতভাবে ওরা এ কাজ হেল্ড আপ করছে। তবে পিডব্লিউর ব্যাপারে বলবো, পিডব্লিউর ব্যাপারে ইলেকশান আর্জেন্ট দু হাজার একুশ সালে প্রচুর টাকার কাজ হয়েছে, প্রায় তিন কোটি টাকা, কিন্তু একটা টাকাও এখনও আসছে না দীর্ঘদিন ধরে, পনেরো পনেরো পার্সেন্ট মাত্র পাওয়া গেছে।
পনেরো পার্সেন্ট পাওয়া গেছে।
এই এই নিয়ে আমরা খুব সমস্যার মধ্যে আছি। এবং এবারে ইরিগেশনের ক্ষেত্রে আমরা আসছি, ইয়ে ইরিগেশনে ইয়াসের কাজ হয়েছিল এসডিআরএফে গত একুশ সালে পঁচিশে জুন বোধহয় আমাদের এ হয়েছিল, ইয়াস হয়েছিল। আমরা পয়লা জুলাই থেকে কাজ করেছি, দীঘার উপরে বিভিন্ন জায়গায় আমরা কাজ করেছি। তারপর থেকে মাত্র থার্টি পার্সেন্ট টাকা আমরা পেয়েছি একুশ সালের পর থেকে আজ পর্যন্ত, টিল now. কিন্তু আমরা একটা টাকা আর পাইনি। ওই হেডে প্রায় এগারো কোটি টাকা আমাদের বাকি, প্লাস আফটার ইয়াসের পরেও কিছু টাকা মানে কাজ হয়েছে, সেগুলোও পাইনি, সেটাও প্রায় দু কোটি টাকার মতো হবে। এই নিয়ে আমাদের এই টাকাটার উপরে বেশি আমাদের যে এই টাকাটা এখনও পর্যন্ত কোনো রাজ্য সরকার অ্যালটমেন্ট করেনি। আমরা খুব এর মধ্যে আছি, খুব সংশয়ের মধ্যে আছি যে এই টাকাগুলো যাতে আমরা সুন্দরভাবে পেমেন্ট পাই। সে আর একটা এসডিএস আছে যেটা মেনটেন্যান্স হেড হয়, আমরা যেটা রিপেয়ার ওয়ার্ক এইসবগুলো করি, তারও প্রায় ছ কোটি টাকা আমাদের পাওনা আছে। এই মতো অবস্থায় আমাদের এইখানে কন্ট্রাক্ট সাবডিভিশনে বিশেষ করে ইরিগেশনের ক্ষেত্রে ম্যাক্সিমাম ঠিকাদার হচ্ছে ছোটো ঠিকাদার, মিডিয়াম ঠিকাদার, এ বড় ঠিকাদার বলে এখানে কোনো এ নেই। তারা খুব সমস্যার মধ্যে আছে। ছোটরা যারা দু কোটি পাঁচ কোটি দু লাখ চার লাখ করে কাজ করে, পাঁচ লাখ কাজ করে, এক কোটির ভিতরে যারা কাজ করে, সেই রকমই ধরনের কাজ হয়।
একটু পরে করো, একটু পরে করো, দশ মিনিট পরে করছি।
তাতে আমরা ছোটো ঠিকাদারে বেশি মার খাচ্ছি।
গত দু হাজার কুড়ি সাল অবধি আমাদের এই বিজনেসের মহামান্য সরকার বাহাদুর আমাদের কাজ করলে আমরা পেমেন্ট পেতাম, তাতে আমাদের অসুবিধা হতো না, আমাদের সংসার ছেলে মেয়েদের বাবা মাকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে চলতো। দু হাজার কুড়ির পর দু হাজার একুশ সাল থেকে আর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা যে সমস্ত কাজকর্ম করছি সমস্ত আমরা সব তো ছোটো এবং নিম্ন মধ্যবিত্ত ঠিকাদার, মধ্যবিত্ত বড় ঠিকাদার নেই। আমাদের রেঞ্জ হচ্ছে তিরিশ হাজার, এ তিরিশ লাখ কি চল্লিশ হাজার পঞ্চাশ লাখ কাজ করার আমাদের যোগ্যতা আছে। ওই কাজের সমস্ত পেমেন্ট আটকে আছে। আমাদের মহামান্য সভাপতি মহাশয় বললেন ইয়াস ধরে টাকা পাননি। পিডব্লিউডির আপনি দু হাজার একুশ সালে আমরা সিআরএফের ক্যাম্প করেছিলাম প্রায় তিন কোটি টাকা, তার মধ্যে আমরা পেমেন্ট পেয়েছি ফিফটিন পার্সেন্ট টাকা। এবং ডব্লিউবিএসআরডিএ এবং জেলা পরিষদের তিনশো ঠিকাদার চারশো কোটি টাকার কাজ হয়েছে, মাত্র পঁচাত্তর লক্ষ পঁচাত্তর কোটি টাকা পাওয়া গেছে।
তিনশো ঠিকাদার।
এসব কারণের জন্য আমরা দুশ্চিন্তায় আছি এবং আমাদের সংসার চালাতে খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আমাদের। হয়তো দেখা যায় পরবর্তীকালে আমাদের কাজকর্ম কিছু করা যাবে না, কাজকর্ম বন্ধ করে দিতে হবে। এই দুর্বিষহ মধ্যে আমরা ভয়ে কাঁপছি, আমরা টাকাটা পাবো কি পাবো না। এই জন্য মাননীয় সরকার বাহাদুর কাছে আমাদের অনুরোধ, যাতে আমাদের পেমেন্টটা পাই, আমরা সচ্ছলভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি।
আপনি কি আপনারা কি ডিপার্টমেন্টগুলোতে কোনো ডেপুটেশন দিয়েছেন?
হ্যাঁ, ডিপার্টমেন্ট ডেপুটেশন দিয়েছি আমরা।
আর সিএমকে কি কপি ফরওয়ার্ড করেছেন? না না, সেটা করা করবো, এই সাংবাদিক করবো, এবার করবো।
না, সেরকম কপি ফরওয়ার্ড করা হয়নি।
এর মধ্যে আমি একটা বলছি,
যেহেতু জেলায় সিএম এসছেন, কোনো কি অভিযোগ করবেন?
আপনাদের মাধ্যমে আবেদন রাখছি আমরা যাতে সুরাহা পাই।
ও আর আপনাদের মাধ্যমে আমরা, হ্যাঁ, তখন আমরা ডাইরেক্ট সিএমের কাছে দেখাতে পারবো না।
না, আমরা তো দেখা করতে পারবো না সিএমের সঙ্গে সরাসরি, আপনাদের মাধ্যমে আবেদন রাখছি যাতে আমরা একটু সুরাহা পাই, যাতে আমাদের দিকটা মানবিকতার সহিত দেখেন।
এই বিষয়ে কোথাও কি অভিযোগ করবেন আপনারা?
অভিযোগ বলতে আমরা এইটুকু বলছি, এর আগে পর্যন্ত আমরা আধিকারিকদের বলতাম, যারা যারা আমাদের সরকারি আধিকারিক আছেন তারা আমাদেরকে সুরাহা করে দিতেন। আমরা যখন যা বলতাম আমাদের অসুবিধার মধ্যে পড়লে ওনারাই আমাদের সমাধান করে দিতেন। কিন্তু ভেরি রিসেন্ট আমরা আধিকারিকদের বলেও কোনো সমাধান সূত্র পাচ্ছি না এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়েও আমরা কোনো সমাধান সূত্র পাচ্ছি না। তো যার জন্য আমরা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে, মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের জেলায় এসছেন, আপনাদের মাধ্যমে আমরা আবেদন করছি উনি যাতে সহানুভূতির সঙ্গে মানব মানবিকতার সঙ্গে যেন আমাদের এই সমাধান মানে সমস্যার সমাধানটা করেন।
যেহেতু আপনাদের অনেক টাকা আটকে আছে, সামনে যদি নতুন কোনো প্রকল্প আসে আপনারা কি কাজ করবেন?
দেখুন, আমরা তো ঠিকাদার, আমরা তো কাজ করতে চাই, এটাই আমাদের পেশা। আমরা এই ডেভেলপমেন্টের সঙ্গে জড়িয়ে থাকি, রাজ্য সরকারের ডেভেলপমেন্টের সঙ্গে জড়িয়ে থেকে আমাদের এই ঠিকাদারি ব্যবসাও চলে এবং এই ঠিকাদারির মাধ্যমে আমাদের জীবন জীবিকা নির্বাহ আমরা করি। এবার এখন আমরা কাজ তো করতে চাই, কিন্তু ব্যাপারটা ভাবুন, আমরা যদি আজকে দীর্ঘ কয়েক বছর ধরে আজকে যদি আমরা পেমেন্ট না পাই, এতদিন ধরে পেয়ে এসেছি, তাতে আমাদের মহাজনের সুদ দিতে, ব্যাংকের সুদ দিতে সে টাকাই চলে যাচ্ছে। আমরা আজ পর্যন্ত যা কাজ করেছি দেখা যাচ্ছে আমাদের মূলধনীটাই হয়তো আটকে আছে বা বিভিন্ন ঋণগ্রস্ত হয়ে বিভিন্ন মানে মহাজনদের কাছ থেকে আমাদের টাকাটা ইন্টারেস্ট বাবদ চলে যাচ্ছে। তাহলে আমরা যদি এই চার পাঁচ বছরের ইন্টারেস্ট দিয়ে আমাদের যদি মূলধনই যদি আমাদের না বাঁচে, তাহলে আগামী দিনে আমরা ব্যবসাটা করবো কী করে? আমাদের মূলধনই বাঁচিয়ে যাতে ব্যবসা করতে পারি, যাতে আমাদের আর মানে ফিউচারে যাতে আমাদের কোনো দিন আর এই মানে ইন্টারেস্টের ঝামেলায় না পড়তে হয় বা সুষ্ঠুভাবে কাজ করতে চাই, যার জন্য আমরা চাইছি যে যেইভাবে আমরা আগামী মানে গত বছরগুলোতে যেভাবে আমরা পেমেন্ট পেতাম সেইভাবে যাতে পাই, সেই আবেদনটা এই জন্য আপনাদের মাধ্যমে করছি আমরা।
বর্তমানে রানিং কি কোনো কাজ চলছে আপনার?
হ্যাঁ, রানিং আমাদের কাজ চলছে। আমরা তো এখানে ধরুন দীঘা প্লাস ধরুন এখানে ধরুন যেসব রাস্তার কাজ, দীঘা তো এখানে আমাদের খুব ভাইটাল জোন, এখানে অনেক নদীমাতৃক ব্যাপার আছে, এখানে নদীর ভাঙনও আছে, বাগাই থেকে আরম্ভ করে কেলেঘাই এইসব জায়গায় ভাঙনের কাজ আছে। যখন কোনো ইমার্জেন্সি পড়ে তখন সেচ দপ্তর করে বা জেলা পরিষদ করে বা পিডব্লিউডি রোডসে করে। এবার আমাদেরকে কোনো কাজ করলে আমরা ধরুন পেমেন্ট পড়ে আছে বলে যে কাজ করবো না তা তো হয় না, ডিপার্টমেন্টের সাথে আমরা কিন্তু কাজ করছি। আগামী দিনেও কাজ যেগুলো বেরোচ্ছে সেগুলো আমাদেরকে করতে হবে এবং আমরা তার জন্য প্রস্তুতও আছি। কিন্তু আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের ফিনান্স। ফিনান্সটা যদি আমরা ঠিকঠাক পাই তাহলে আমরা আগামী দিনেও কাজ করার মতো জায়গায় থাকবো।
কি বলবেন?
এই ওদের ওদের ব্যক্তিগত ব্যাপার। রাজ্য সরকারের অর্থনৈতিক অবস্থা তো সকলেই জানেন। এরা কাজ ইচ্ছে কাজ করিয়ে নেয় আর টাকা দেওয়ার বেলায় টাকা দেয় না। যদিও এ ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে বলার কিছু নেই, এটা ঠিকাদার এবং রাজ্য সরকারের ব্যাপার। ঠিকাদাররা যদি চান তারা আদালতের দ্বারস্থ হতে পারে। তারা কাজ করেছেন, তারা তার জন্য তাদের ক্লেম আদালতের কাছে গিয়ে বলতে পারেন। আদালত নিশ্চয়ই তার বিচার করবে এবং বিচার করে ইয়ে করবে।
মানে যারা ক্ষুদ্র ঠিকাদার রয়েছে, যারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, তারা তো কিছু ধার পেতেন দোকানদারদের কাছ থেকে, লেবারদেরকে,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই করতে পারে, নিশ্চয়ই করতে পারে। সেগুলো একেবারেই ব্যক্তিগত ইস্যু, এগুলো বলা উচিত না। বললে বলবে যে আমরা এর সাথে কোনোভাবে যুক্ত আছি। যুক্ত রাজনৈতিকভাবে নিশ্চয়ই নয়। তো এটা তারা টাকা পেয়ে এটা খুব ভালো দিক, দিলে তারাও নতুন বছর আসছে কাটাবে। আর তারা যদি টাকা না পায়, আমি বলবো এসব না করে মহামান্য উচ্চ আদালতে যাক, হাইকোর্টে হাইকোর্টে গিয়ে তারা তাদের দাবি জানাক। মহামান্য আদালত নিশ্চয়ই তা বিচার করে কনসিডার করবে।
যেখানে লক্ষ্মী ভান্ডার দেওয়ার ক্ষেত্রে সুপ্রভাব হয়েছে, সেক্ষেত্রে।
আমি আর সে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলবো না। যোগ বিয়োগ আপনি অঙ্কে আমাদের মুখ্যমন্ত্রী খুব পারদর্শী, উনি যোগ বিয়োগটা ভালো জানেন।
না, এটা নিয়ে তো বিভিন্ন প্রকল্পগুলো তো আজকে কেন্দ্র সরকারের বঞ্চনার কারণে আটকেছে। যে যেসব প্রকল্পে যে ধরনের টাকা আমাদের অধিকারের মধ্যে পড়ে পশ্চিমবঙ্গ সরকারের, সেই জায়গা থেকে উন্নয়নের বিভিন্ন পার্টে যেভাবে রাজনৈতিক কারণে বিরোধিতা করা হচ্ছে, শুধুমাত্র এই জায়গায় নয়, এমজিএনআরইজিএস থেকে শুরু করে যেভাবে ব্যাপক টাকা আজকে রাজ্য সরকারের পাওনা রয়েছে, সেই টাকা না পাওয়ার কারণে সারা বাংলার কন্ডাক্টররা বঞ্চিত হচ্ছেন।
হুম।
তো নিশ্চিতভাবে আমরা চাইবো যে বাংলার যে প্রাপ্য অর্থ তা যদি প্রদান হয় তাহলে আগামী দিনে নিশ্চিতভাবে উন্নয়ন যেরকম গতি পাবে এবং যারা আজকে ঠিকাদাররা রয়েছেন, যারা কাজ করে উপার্জনের জায়গায় থাকেন, তারাও নিশ্চিতভাবে আগামী দিনে সন্তুষ্ট হবে। এবং ছোটোখাটো কন্ডাক্টর বলতে এটা আমি ঠিক বুঝলাম না, কারণ নিয়ম অনুযায়ী টেন্ডার হয়। তো টেন্ডারে অংশগ্রহণ করার জন্য যা যা প্রয়োজনীয় কাগজপত্র থাকে তিনি যদি রাখেন তাহলে সেই টেন্ডার তিনি নিশ্চয়ই পাবেন। অংশগ্রহণ না করার তো কোনো কারণ নেই।
কিন্তু তারা বলছেন যে যে যেটা দোকান থেকে তারা যে বাকিতে যেসব জিনিস পেতো, ধরুন একটা কাঠ পেতো, রড, বালি, চিপস, সিমেন্ট এগুলো পেতো, এইগুলো সময় মতন টাকা পরিশোধ দিতে না পারার জন্য নতুন টেন্ডারে যে অংশগ্রহণ করাটা তাদের পক্ষে এখন খুব দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ে গেছেন।
অবশ্যই সমস্যার সম্মুখীন কন্ডাক্টররা রয়েছেন, তারা সরকারের কাছে সেই আবেদন বিভিন্ন পর্যায়ে জানাচ্ছেন, ব্লক পর্যায়ে, জেলা পর্যায়ে বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত হয়েছে। কিন্তু একটি কথা সবাইকে মাথায় রাখতে হবে যে আজকের কেন্দ্রের যে প্রকল্পগুলো, এটা পশ্চিমবাংলার মানুষের অধিকারের মধ্যে পড়ে। এই অধিকার থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে। আজকের এই বিজেপি গভর্নমেন্ট, যার নেতা আমাদের পশ্চিমবাংলার যিনি গদ্দার একবারে, তিনি যেভাবে কেন্দ্র সরকারকে পরিচালনা করতে চাইছেন, একটি রাজনৈতিকভাবে পরিচালিত হচ্ছে। এই রাজনীতির বাইরে সরকার এবং রাজনৈতিক জায়গা দুটো আলাদা যতক্ষণ না হবে, কেন্দ্র সরকার তো আজকে বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছে, এটা কোনো জনগণের সরকার নয়। আজকের মোদী সরকার বলতে বিজেপি সরকার। বিজেপি সরকার যতদিন থাকবে তা থেকে পশ্চিমবাংলার মানুষ বঞ্চিত হবেন। যেদিন ভারতবর্ষের সরকার গঠিত হবে সেদিন নিশ্চিতভাবে বাংলার মানুষ তার ন্যায় অধিকার পাবেন।
Big news, সবার আগে সবার সাথে।